আজকে ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব একটা নির্জন সমুদ্র, যেখানে খুব কম খরচেই আপনারা ঘুরে আসতে পারেন। জায়গাটি পুরী দীঘার মতন একেবারেই না, যেখানে
কলকাতা থেকে মাত্র তিনশো কিলোমিটার দূরে ওড়িশা রাজ্যের মধ্যে এই জায়গাটি অবস্থিত। তো আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদের পুরোপুরিভাবে বোঝাবো আপনারা ওখানে কীভাবে যেতে পারবেন এবং ভিডিওর লাস্টে থাকছে খরচের তালিকা। তো ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন আজকের আমাদের এই ভিডিওটি। চলুন ভিডিওটি শুরু করা যাক।
হাওড়া থেকে জনশতাব্দী এক্সপ্রেস ধরে রওনা হয়েছিলাম উড়িষ্যার বালাসোর স্টেশনের দিকে।
আপনারা বালাসোর স্টেশনে পৌঁছানোর পর ওখান থেকে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে আসবেন এবং ওখান থেকে গাড়ি বুক করে চণ্ডীপুরের উদ্দেশ্যে রওনা হবেন।
চণ্ডীপুরে পৌঁছে আপনাদের প্রথম কাজ হবে হোটেল খোঁজা।
তো আমরা চাঁদিপুরে গিয়ে যে হোটেলটি নিয়েছিলাম ওটার নাম হচ্ছে আশা নিবাস। দেখুন ওরা আমাদের কীরকম ধরনের রুম দিয়েছে, দেখতে পাচ্ছেন একটা বেড আছে এবং একটা টিভি আছে, যদিও টিভিটা চলে না, আমরা চালিয়ে দেখিনি। ওই সাইডে দেখতে পাচ্ছেন একটা বাথরুম আছে, যে গেটটা দেখা যাচ্ছে।
আমরা সন্ধ্যেবেলা বেরিয়ে পড়েছিলাম চাঁদিপুরের মার্কেট দেখতে। এই হলো চাঁদিপুরের সেই মার্কেট।
তো দেখতে পাচ্ছেন ধীরে ধীরে এখানে পর্যটনের ধীরে ধীরে কেন্দ্রটা গড়ে উঠছে এবং কত লোকজন এখানে এসছে। দেখতে পাচ্ছেন কত কিছু বিক্রি হচ্ছে। কিন্তু একটা জিনিস কি, এখানে পুরী দীঘার থেকে দাম অনেকটা বেশি। দেখতে পাচ্ছেন লঙ্কার চপ ভাজছে এবং সাইডে আরও মাছ ভাজা, পুরো পুরী দীঘার যে উদয়পুর বিচ এরম টাইপের। এরপর আমরা দুজনে নেমে গেছিলাম একদম সমুদ্রের মধ্যে এবং আমরা প্রায় চাঁদিপুর থেকে দু কিলোমিটার নিচের দিকে নেমে এসেছিলাম সমুদ্রেতে, দেখতেই পাচ্ছেন। তো এবার আসি আপনারা চাঁদিপুরে গিয়ে কী খাবেন। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে খাবারটা আছে, এখানে মাংস আছে, লঙ্কার চপ আছে এবং একটা পটল আলুর চচ্চড়ি আছে। তো এই খাবারগুলো কিন্তু আমরা হোটেল থেকে অর্ডার একেবারেই করিনি, আমরা করেছিলাম চাঁদিপুর ধাবা নামের একটি ধাবা থেকে।
তারপরের দিন সকালে আমরা বেরিয়ে পড়েছিলাম সমুদ্র সৈকতের দিকে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সমুদ্র একার উত্তাল হয়ে উঠেছে। এটা পুরী দীঘার মতনই সেম ঢেউ এখানে, কিন্তু এখানে মানুষ খুব একটা চান করে না। যারা ভিড়ভাট্টা পছন্দ করেন না, জায়গাটা তাদের জন্যই।
আমরা কিন্তু চাঁদিপুরে আর একটা দিন ছিলাম এবং তারপরের দিন আমরা দেখতে পাচ্ছেন চলে এসেছিলাম একটা পয়েন্টে। এখানে এই ঘোরার পয়েন্ট বলতে এগুলো কি বোঝায়, এখানে একটা মৎস্য বন্দর আছে এবং ওপারে যে বন জঙ্গল ঘেরা জায়গাটা দেখতে পাচ্ছেন ওখানেই হয়েছিল বাঘা যতীনের সাথে ইংরেজদের যুদ্ধ। কারণ এই যে নদীটি দেখতে পাচ্ছেন এই নদীটির নাম আপনারা সবাই জেনে থাকবেন, এর নাম হচ্ছে বুড়িবালাম নদী। আমরা যে গাড়ি করে এসেছিলাম সেই গাড়ির ড্রাইভার আমাদের বলেছিল এটাই হচ্ছে সমুদ্র আর নদীর মেশার মোহনা। দেখতে পাচ্ছেন এখানে সমুদ্র আর নদী কীভাবে মেশে, এই জায়গাটি কিন্তু সেই জায়গাটি। আপনারা এই যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটা আপনাদের ঠিক পুরীর মতো লাগছে না? দেখুন কত সুন্দর একটি জগন্নাথ মন্দির, এটাও আপনারা দেখতে পারবেন বালাসোর থেকে প্রায় ষোলো কিলোমিটার দূরে গাড়ি বুকিং করে। আমরা গাড়ি বুকিং করে নিয়েছিলাম কারণ আমরা জানি না যে এখানে আর আসবো কি আসবো না, বাট এখানে যাওয়ার পর আপনাদের জায়গাটি এত সুন্দর লাগবে, পুরো ফাঁকা, পুরীর মতো একেবারেই ভিড় নেই। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সাজানো আছে। এটাকে কিন্তু পুরীর দ্বিতীয় জগন্নাথ মন্দির হিসেবে বলা হয়।
এই মন্দিরটির নাম হচ্ছে ইমামি জগন্নাথ মন্দির। এখানে ঢোকার জন্য কোনো ফি লাগে না, আপনারা চাইলে এখানে আসতে পারেন।
বাড়ি ফেরার সময় আমরা বন্দে ভারত ট্রেনটিকে বেছে নিয়েছিলাম।